আসসালামু আলাইকুম ওর আহমতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতাবেন্দ যেখান থেকে আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন পবিত্র কোরআনুল করিমের পড়ার পর্ব চারশত ছয় নম্বর পর্বে সুরা ইয়াসিন থেকে আজকের ভিডিওটিতে আমরা শুরু করতেছি গত পর্বে আমরা সুরত ইয়াসিনের পূর্বে সুরা সুরা ফাতের সমাপ্ত করছিলাম আজকের ভিডিওটিতে আমরা সুরা ইয়াসিন দেখে শুরু করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন সারা সুরা ইয়াসিন আমরা পড়ি যে ভুলগুলো হয়তো হতে পারে সে ভুলগুলো হয়তো যদি আপনার ধরা পড়ে যায় ভিডিওর মধ্যে ইনশাল্লাহ সেগুলো সমাধান করে নেবেন তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এটি আয়াত হল পবিত্র কোরআনুল কারিমের মদিনা অবতীর্ণ মাক্য অবতীর্ণ এবং আয়াত সংখ্যা তিরাশি রুকো নম্বর পাঁচ পাঁচটি রুকুর মাধ্যমে শেষ হয়ে যাবে সিনকুর আনীল হাকিম ইয় ই লিফ্ট আনব এরপরে সিনটাকে আমরা চারা লিপ্ট ধরবো یاسین یاسین হাকিম ওয়ালকর والقر والقر আনীল ওয়াল ওর হাকিম এইভাবে করে পড়বো এই জায়গায় যেন ওয়ালকুরা নীল এমন না হয় কুড়া নীল হাকিম ওয়ালকোরা নীল হাকিম এমন হবে না উচ্চারণ হবে ওয়াল ওর ওয়াল ওর আ নীল লামিনাল মোৰ إنك لمن المرسلين. إنك لمن المرسلين. ياسين. والقرآن الحكيم. إنك لمن المرسلين. على. أَنْجَبُرْ جبر؟ ع. قلت شابه على. على أبر على تربوري صراط مستقيم صراط مستقيم على صراط مستقيم على صراط مستقيم, على صراط مستقيم تنزيل تنزيل العزيز الرحيم এই জায়গায় খেয়াল করব এটা তাং এমন হবে নুন সাকিনের বাম পাশে জাইক ফর এই জন্য জায়গায় টান না পড়ে তাং লা হৈম র হিম লিতুং জের লিটুং জের ও মাম মা লিতু জিঁৰ কুমামা উম উহুম আ এগালি বা এৰপৰ্টে টান হবে আ বা উহুম ফাগুম গফিলো ফাহ গু নিতুং জির কাহুম গার পরে লাকদ হাক কল কো লাকাদ যেন না হয় হাক কাল যেন না হয় কাউলু যেন না হয় এটা যদি মনে পড়ি লাকাদ তখন ক অক্ষর কাপ হয়ে যাবে

قل قول على اكثرهم اكثرهم فهم لا يؤمنون اكثرهم فهم لا لا اترشم نرجو حركة اكثرهم فهم لا يؤمنون فهم لا يؤمنون পবিত্র কোরআনুল কারিমের কলফ যা কেবল হয় যে সূরা সেই সূরার নাম হলো সূরা ইয়াসিন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন লাকাদ হাককলু আলা aksarihim fahum la yu'minun inna ja'alna ja'alna إنا جعلنا في في أعناقهم أعناقهم إنا جعلنا في أعناقهم أغلالا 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 فهي فهي ইলাল আজ কনি ইলাল আজ কনি আজ যার হবে আজ কানি হবে না কণি একটি নেপড়ব ফাহুম ফাহুম মক মা إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا وجعلنا إيجا كميمة ميم إيس حكين ساكن ميمة شده ميم ميم جير মিম এই ছোট মিম কেন আসছে এখানে নুন সাকিন আর নুন সাকিনের বাম পাশে বা অক্ষর যদি নুন সাকেনের বাম পাশে বা অক্ষর পাইলে নুন সাকিন সেইখানে ছোট মিম ধরে পড়তে হয় ছোট মিম নাও যদি থাকে তাও ছোট মিম এই নুনটাকে বানিয়ে নিতে নুনটাকে মিম ধরতে হয় আসল নিয়ম হলো নুনকে মিম ধরতে হয় বোঝার সুবিধার জন্য ছোট মিম দেওয়া হয়েছে وجعلنا من بين أيديهم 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 سدوا سدوا ومن خلفهم سدوا ومن خلفهم سدا فأغشيناهم فأغشيناهم سدا فأغشيناهم فهم لا يبصرون، يبصرون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم ওয়াশা ওয়া উনআা ওয়া টান দিয়ে দেবাওয়া উন আয় হোম জের হোম ইয় এমন একটা আওয়াজ আসবে হামজার ওপর সাকিন থাকলে এই যে শাকিন হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়

تُنذِرُ تُنذِرُنا تُنْ بانگলাতে তৈর সুগারতু আর পুরস্কার تُنذِرُ مَنِ اتَّبَعَ الذِّكْرَ مَنِ اتَّبَعَ الذِّكْرَ إِنَّمَا تُنذِرُ مَنِ اتَّبَعَ الذِّكْرَ وَخَشِيَ الرَّحْمَنَ

গুণনা করে পড়বো নুনিৰ উপর তাসদিদ গুণা করা ওয়াজিব ইনামা তুং জিরো তুং জিরো মানিতা বা জি ক র মানিতা তুং خشي الرحمن وخشي الرحمن وخشي الرحمن إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن. بالغيب. بالغيب غيب الترنب بالغيب. بالغيب. ايش عندك أبر؟ إنما تنظر من اتبع الذكر وخشي الرحمن بالغيب. فبشره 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 بماغو بماغو. বিমা গো ফিরতিউ তাই দুই জের দুই জের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর উপর তাসদিদ আছে এই জন্য এই জায়গায় দুই জের ভিতরে একটা জেরকে আমরা বাদ দিবা গো ফিরতিউ বিমা গো ফিরতিউিরো হো বিমা ওয়া ফিরতিউ كريم. وأجر كريم. أياتي خندقي. إنما تنذر من اتبع الذكرى وخشي الرحمن بالغيب فبشره بمغفرته.

إنا نحن نحيي الموتى ونكتب ونكتب ما قدموا ما قدموا وآثارهم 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 ইন্না নাহ নুহইল মউতা ওয়া নাকতুবা মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা ওয়া কুল্লা ওয়া কুল্লা সিনিয়া জবর সাই হামজা নিজের ইন শাইইন ওয়া কুল্লা শাইইন এই জায়গা পেস্ট শেষ হয়ে গেল আমরা পরবর্তী পেজে যাব আর লাইফের ভিতরে আজকে যারা জয়েন হয়েছেন জোশী মাহমেদ আসসালামু আলাইকুম তারপরে পেজে হলো আহ সৈনা হো ফি ফি টান দিব ইমাম আহ সয়না ফি ইমাম

মনে রাখবেন যেখানে শুধু মিম অক্ষর থাকে বা গোল চিহ্নের উপরে যেখানে মিম থাকে এরকম করে সেই জায়গায় অবশ্যই দম দম ছেড়ে ছেড়ে দিতে হয় সে দেওয়ার স্থানের নাম আলাদা আছে যেমন আইন অক্ষর ওয়াকফে রুকু অক্ষর ওয়াকফে জাইস আর মিম অক্ষর ওয়াকফের লাজিম এখানে অবশ্যই দম ফেলতে হবে লাজিম শব্দটি আরবি যার বাংলা শব্দের অর্থ হলো অবশ্যই দম ফেলতে হবে এই যে j আই হল নরম করে। ইজ নৰম কৰে ইজ জে শক্ত জিম খোজিবাৰ মাজ খান থেকে এই যে j আই হল মোৰ চালোন এই যে আৰু চালনা ই নই হিমো নাইনি ইজ ইলাই হিমোস এই যে এই মিমির পেস্টটা দেখতে পাচ্ছি আমরা এই মিমির পেস্টটাকে এখানে সাও করে জিবার আগা থেকে মিলাই দেব মিম সাপেস মোস মুস ইদ আর ইলাই হিমোস নাইনি যদি আমি বলি ইদ আর ইলাই হিমুস নাইনি যদি পড়ি তখন এই মিম সিন পেশ মুস হয় আর মিম পেশ মুস নরম করে إذا أرسلنا إليهم اثنين فكذبوهما فكذب فكذب، زلق جبرك فكذبوهما فكذ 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 فعززنا فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. فقالوا إنا إليكم إي كافر بش، إي جميلة قلنا إليكم مرسلون اِذْ أَرْسَلْنَا إِلَيْهِمُ اثْنَيْنِ فَكَذَّبُوهُمَا فَعَزَّزْنَا بِثَالِثٍ فَقَالُوا إِنَّا إِلَيْكُمْ مُرْسَلُونَ قَالُوا مَا أَنْتُمْ قَالُوا مَا أَنْتُمْ إِلَّا بَشَرٌ مِثْلُنَا إلا بشر مثلنا إجيك دم قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء من شيء إن أنتم إلا تكذبون قالوا ما أنتم ইল্লে বেশ রুম স্টুলো না ও মেং জেন রফ মেনু মিংশাই ইন দম ছেড়ে দেওয়া যাবে না আমি দম ছেড়ে দিছি তাহলে আমার আবার পূর্বের শব্দ থেকে টেনে আমরা এখানে দম ছেড়ে দেবো মিংসাই ইন ইন অ্যাং তুম ইল্লে তাকে যাবো ক লু রব্বু না ক লু রব্বু না মু يَعْلَمُ كَيْلْ كَرْبَنْ يَعْلَمُ يَعْلَمُ بُلَّا عِنَا كَرْبَا جَابِ يعْ يَعْلَمُ يَعْلَمُ قَالُوا ربنا يَعْلَمُ إِنَّا إِلَيْكُمْ لَمُرْسَلُونَ قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون قالوا ربنا يعلم انا اليكم لمرسلون وما علينا وما علينا الا البلاغ المبين وما علينا الا البلاغ المبين সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু আজকের ভিডিও জুড়ে আমরা সুরত ইয়াসিনের সিনের দ্বিতীয় নাম্বার মোবিন পর্যন্ত আপনাদেরকে আমরা মাস্ক করাইলাম ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই মতামত জানাবেন ভালো থাকবেন পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পরবর্তী এখানেই সমাপ্ত করলাম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহিবরক